শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন দুপুরে রান্না করব, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। তো আমার রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো।
আর বন্ধুরা, আমি রাতের রান্নাটাই আর কি এখন করে রাখবো। তো চলো কি রান্না করি তোমরা দেখতে থাকো। আমি বেশি কিছু রান্না করব না, একদমই সিম্পল একটা রান্না করব, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা দেখো বাইরের ভিউটা একটু।
বন্ধুরা দুপুর টাইম, মানে এত রোদ্দুর কি বলবো, আর আকাশটা দেখো একদম নীল, প্রচুর রোদ্দুর, আকাশে একটু মেঘও নেই একদম। দেখো আমার বেবিকে আবার একটু বেঁধে রেখেছি এখানে, আর এদিকে খাবার দিয়ে রেখেছি, দুধ দিয়ে ভাত দিয়ে রেখেছি, খাবেনি, খাইনি এখনো। খাবে না তুমি সোনা পাখি? দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে।
আর এদিকে বেবিকে বেঁধে রেখেছি, ও শুধু কোনো সাউন্ড পেলে, কারো কথা শুনলে চিল্লাচিল্লি করছে, এই জন্য এখানে বেঁধে রেখেছি। তো এখানে দেখো খেতে দিয়েছি, ও খায়নি, সকালে খেয়েছে, দুপুরে খায়নি। তো এখানে থাক, একটু শুয়ে থাক, দুপুরে ঘুমাচ্ছিল। তো আমি এখন রান্নাটা করে ফেলি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি দুপুরে রান্না করার জন্য এগুলো নিয়ে নিয়েছি। তো এখানে দেখো বাদাম নিয়ে নিয়েছি, আদা রসুন আর এখানে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো, ধনিয়া পাতার পেঁয়াজ, আর ওখানে দেখো তিনটে ডিম নিয়েছি। এগুলোই আর কি আমি এখন দুপুরে রান্না করব। তো চলো এগুলো এখন পেস্ট করে নিই, তো পরে তোমাদের দেখো আমি ডিমটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা বাটা এখানে নিয়ে নিয়েছি, বাদামের পেস্ট, ধনে পাতা, টমেটো বাটা, আর ওখানে নিয়ে নিয়েছি ডিম, আর নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য জিরে। তো চলো আমরা এখন রান্নাগুলো করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরমও হয়ে গেছে। তো আমি কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিলাম, কেননা রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব। তো দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কি, আমি ওটা ছিঁড়ে দিয়েছি মাঝ বরাবর, আর দিয়ে দিব গোটা জিরে। তো আমার ফোড়নটা দেওয়া হয়ে গেছে, এখন আমি বেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তাহলে চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো আমার পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে।
তো দেখো পেঁয়াজটা আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা আদা রসুনের পেস্ট আর কি।
এখন এর ভিতরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
দেখো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে আর কি ভেজে নেব, কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না থাকে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর পুরো ভিডিওটি দেখো, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। পাশে থেকো, সাথে থেকো। তো দেখো আমার আদা রসুনটা আর কি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটোর যে পেস্ট করে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিলাম। আর এটাও এখন ভালোভাবে কষিয়ে নিব, এর কাঁচা গন্ধটা যতক্ষণ না না যায়। তো বন্ধুরা এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা আর কি কষিয়ে নিব। তো দেখো আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, একটা সুন্দর কালার এসেছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে কী কী অ্যাড করি অবশ্যই তোমরা দেখতে থাকো। আমি আজকে একটু আলাদাভাবে রান্না করছি। তো দেখো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আর কি আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর আমি যে বাদামের পেস্টটা করে রেখেছি সেটা আমি পরে দিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বাদামের পেস্টটা দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে বেটে রাখা বাদামের পেস্টটা এটা দিয়ে দিব। এটা দিয়ে আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তবে আমি গ্যাসের ফ্লেমটা আর কি একদমই লো করে রাখবো, যাতে এটা লেগে বা পুড়ে না যায়। আর এইভাবে আমি আস্তে আস্তে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর দেখো বাদামের পেস্টটা দেওয়ার জন্য মশলায় কিন্তু সুন্দর একটা কালার এসেছে। তো চলো আমি এখন এটা ভালোভাবে আর কি কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মাঝে পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটা আর কি ভালোভাবে ফুটিয়ে নিব। আর ঝোলটা ভালোভাবে ফোটানোর জন্য আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখো আর সাথে থেকো, পাশে থেকো। আর এদিকে দেখো আমি ডিমগুলো এভাবে ভেঙে নিয়েছি। আর আমি ডিমগুলো এইভাবে আর কি আমি ঝোলের মধ্যে দিয়ে দিব। তো দেখো আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে এক এক করে ডিমগুলো দিয়ে দিব, কেননা আমি আজকে ডিমটা না সিদ্ধ করে না ভেজে রান্না করছি। তো আমি এইভাবে সবগুলো ডিম দিয়ে দিব আর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর গ্যাসের ফ্লেমটা একদমই অল্প করে দেব, তাহলে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা এইভাবে ডিম রান্না করে অবশ্যই একদিন খেয়ে দেখো, আর হয়তো অনেকে খেয়েছো, তো আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা আর কি উপর দিয়ে দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে দেখো। তো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতে এরকম হয়েছে। তো এখন আমি এটা নামিয়ে নিব। তো দেখো আমি রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখতে এরকম হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা আমি কিন্তু খাবার পরে আর কি ভয়েস দিচ্ছি, খেতে খুব টেস্টি লেগেছিলো। আমি এটা রুটি দিয়ে খেয়েছি, কেননা আজকে রাতে আমাদের রুটি হয়েছে আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। রুটিটা আর কি করা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, করিনি, শুধু ডিম রান্নাটা আর কি করেছি। আর এখানে দেখো পেঁয়াজ আলু ভাজি করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।